এবার খাতড়া ব্লক এলাকার বিভিন্ন অঞ্চলে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে পর্যাপ্ত পরিশ্রুত পানীয় জল সরবরাহের দাবি জানিয়ে জনস্বাস্থ্য কারিগরী দপ্তরের দ্বারস্থ হল বিজেপি। বুধবার দলের রানীবাঁধ মণ্ডল চার সভাপতি সংলাপ সাহুর নেতৃত্বে এক প্রতিনিধি দল জনস্বাস্থ্য কারিগরী দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র তুলে দেন। বিজেপি নেতৃত্বের তরফে দাবি করা হয়েছে, দেশের প্রতিটি প্রান্তে পানীয় জল সরবরাহের লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জল জীবন মিশন প্রকল্প চালু করেছিলেন। ওই প্রকল্পে দু হাজার চব্বিশ সালের মধ্যে এ রাজ্যের একশো শতাংশ বাড়িতে পানীয় জল সরবরাহের কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ পেরিয়ে দু হাজার পঁচিশের জুলাই মাসে পৌঁছে খাতড়া ব্লক এলাকার একটা বড় অংশে সেই কাজ হয়নি। এমনকি যেখানেই কাজ হয়েছে সেখানে অত্যন্ত নিম্নমানের পাইপ ব্যবহার করা হয়েছে বলে তারা দাবি করেন। পরে বিজেপির রানীবাঁধ মণ্ডল চার সভাপতি সংলাপ সাহু সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগামী সেপ্টেম্বরের মধ্যে খাতড়া ব্লক এলাকার বাড়ি বাড়ি পরিশ্রুত পানীয় জল সরবরাহের কাজ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে বলেন।
খুবই দুঃখের বিষয় যে খাতড়া ব্লক পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গার মতো খাতড়া ব্লকেও গ্রীষ্মকালীন একটা জলের সংকট তো ছিলই, বর্ষাকালীন জলের সংকট হচ্ছে। তার কারণ হচ্ছে প্রধানমন্ত্রীর জল জীবন মিশন, এই যে প্রকল্প একটা সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রকল্প করেছেন, তার মূল উদ্দেশ্যই হচ্ছে ভারতের একশো শতাংশ বাড়িতে পরিবারে যাতে শুদ্ধ পানীয় জল পৌঁছায়। কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ সরকারের যে পরিকল্পনা বা পশ্চিমবঙ্গ সরকারের যে ধ্যান ধারণা দেখছি, তাতে তাদের মানুষের জন্য কাজ করার কোনো ইচ্ছা নেই। যদিও যেখানে টুকটাক কাজ করছে সেই জায়গায় ওই কাটমানির ব্যবস্থা উঠে আসছে। তো আমাদের বক্তব্য ছিল যে খাতড়াতে প্রত্যেকটি পরিবারে দু হাজার চব্বিশ সালে কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী ডিসেম্বর মাসের মধ্যেই সমস্ত পরিবারে ট্যাপের জল পৌঁছে যাওয়া, বিশুদ্ধ পান পান করার মতো জল পৌঁছে যাওয়া। তো আমাদের এখানে তো কিছু হয়নি, যে কটা ঘরে জল পৌঁছেছে সেখানে ঘোলা জল বেরাচ্ছে, অতি নিম্নমানের সাজ সরঞ্জাম দিয়ে ট্যাপ বা জলের লাইন গেছে। কিছু জায়গায় জলের লাইন রাস্তার মধ্যে ফেটে তার মধ্যে জল ঢুকছে, বাইরের ড্রেনের জল ঢুকছে, রাস্তার জল ঢুকছে। সেই জন্য আমরা বললাম, এবং এটা খুব গুরুতর বিষয়। সাহেব নেই, ওনার সঙ্গে ফোনে কথা হলো, ওনাকে আমি এই ব্যাপারে সমস্ত সংক্রান্ত জানালাম, উনি কথা দিলেন। এবং স্যারকে আমি এটাও বললাম, যদি এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ না করেন সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার হলে এই মানুষের সামান্য যে চাহিদা পরিশুদ্ধ জল, সেটা তো আপনারা দিতে পারছেন না, তার ব্যবস্থা যদি সেপ্টেম্বরের মধ্যে না করেন তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.